এই বেটা ডরাস কে? ডরাস কে? বাবা সিদ্দিক।
হ্যাঁ কো।
জাল তো পাতিছি হেমুরা, জাল হারাইলই কিনা মানুষের লই যাইতেছে কিনা তুমি একটু যাই দেখো তো।
আব্বা আমি যাই কি করব, তুমি যে একটা যন্ত্র কিনছো না, আমরা তো এই যন্ত্রের মাধ্যমে দেখতে পারি।
কস কি বাজান, আমার তো এটা মনে নাই, খারো আমি যন্ত্রটা নিয়ে আইতাছি। এত টাকা দিয়ে দন কিনলাম, পোলা আমার এত না কইতাছে।
আব্বা এটার নাম কি?
দন দন
ধন। চালু করো চালু করো।
সিদ্দিক, এটা চালু কর চালু কর।
এর সুইচ কই?
ওই যে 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 এই যে গুত্তা মার, এই যে গুত্তা মার।
এটাতে কি হরে?
এই বেটা এটা দিয়ে সবকিছু একেবারে চেক ইন দিমু, কেরা কই আছে। আঙ্গে জাল পাতিছি, জাল দেহন লাগবো না, জাল বেনা আড়াইলো বেটা, তুই তো কস আমি তোরই খেল থাকে না।
হ্যাঁ
ধর ধর ধর।
হ্যাঁ।
এই বেটা ডরাস কে? ডরাস কে?
আব্বা তো তো দেখা যা।
এই যে বাবা, এই যে বাবা, এই এটা আবেদ আলী চোরা না?
আব্বা তো তো মাছ চুরি করতে না জাল চুরি করতেছে?
আসলে দেখা যায় এই এটা আবেদ আলী চোরা, এর ধরন লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা যায়, ধর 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 ধর, নিয়ে গেল গা, জাল নিয়ে গেল গা।
ওরে আবেদ আলী সুরা রে।
তাড়াতাড়ি যা।
रोम रोम भाइयों,
रुको जरा, सबर करो।
शाबाश बेटा।
এ আবেদ আলী তুই কি হলো?
কারা সিদ্দিক রে জাল তুলতাছি।
হ্যাঁ জাল তো রাঙা আব্বার আগে পাই হয়ে গেছে।
ও তোর বাপ পাতিছে, আমি আরো ভাবছি আমার জাল এর নাকি আমি তুলতাছি, তাহলে বেন ভুল হয়েছে।
ও এই তোর ভুল হবো কে? তুই কার জাল চুরি করতেছস? আব্বা আব্বা কাল পাই হয়ে গেছে, আমার দেহাই হয়ে গেছে।
আমি না কইলাম আমার ভুল হয়েছে, তুই তাও মানবি না।
এই এই তোর কুসো কি?
কুসো মাছ, কুসো মাছ
হ্যাঁ আল্লাহ, তুই মাছ নিছস?
না, জাল তুললে মাছ নিব না, মাইসে 10 টাকা দামে নোট নিব জাল তুললে।
এই চুর, এই চুর, আমি ধরলে বলে পাবি না।
তোরা দুই বাপু তো আগা পাই না, না পাই দেখাই দিয়ে আর।
এই তুই জাল চুরি করিস না। এই কার জাল চুরি করস?
ছাড়, জাল ছাড়, তুই জাল ছাড়, তোর কিন্তু আজকে কষিব না, জাল ছাড়,
এই তুই জাল চুরি করিস না, কই দিলাম। মাই গেলাম কোনে। এই তুই কার জাল চুরি করস? এই তু তু
ছাড়, জাল ছাড়। সিদ্দিক তুই কিন্তু বেশি বাড়াবাড়ি হতেছ, আজকে কিন্তু তোর সুবাই মু।
আমি বলে আব্বা ডাক দিমু।
দা তোর বাহারে ডাক দে।
আব্বা, ও আব্বা,
কি হইছে, কি হইছে?
এই তো জাল চুরি কর।
এই আবেদ আলী চোরা, এর আগে তুই জাল চুরি করছ, ধরতে পারি নাই, আর নাকি ধন কিনে আনছি, ধন যন্ত্র, আজব যন্ত্র, এর মাধ্যমে আজকে দেখছি তোরে। এই গেন্দা তুই চাই আসিস কে? ধর ধর। এটা কিন্তু বেশি হয়ে যাইতাছে গা। এই আবেদ আলী, আমার পুলার স্যার, আমার পুলার স্যার, স্যার, এই তোর ভাত খাওয়াই না।
আব্বা বাবারে, আমার বাসা, আবেদ আলী মাইরা লাইলো রে আব্বা, আমার বাসা।
তো বাহারে ডাক দে, তো বাহারে ডাক দে, তো বাপটা কইছিল আমার সুবেবো তোর দিয়ে।
আব্বা
তো বাপ আইলো, তোর বাহারে সুবেইলাম আমি।
ওই আবেদ আলী, তুই আমার পুলারে সাইরি দে, বালাই বালাই কইতাছি, নয়তো তোর নামে কিন্তু পুলা নির্যাতন মামলা দিমু। আবেদ আলী রে, ওই আবেদ আলী।
আব্বা, আমার বাসা।
আহয় আহয়, তুই আ, তুই আ, তোর পোলারে বাসায় নিয়ে যা আহয়।